বাংলার ভূমি থেকে যখন নতুন পর্চার আবেদন করা হয়, তারপরে যে ওয়েবসাইট থেকে চালানটি আমাদেরকে প্রোভাইড করা হয়, অনেক সময় হয় যে ওই চালানটা আমরা ডাউনলোড করতে পারি না বা সার্ভার এররের কারণে ওই চালানটা আমরা দেখতে পাই না। তো সেই চালানটা আমরা কিভাবে পরবর্তী সময় খুঁজে বের করব, সেইটা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো সেই চালানটা ছাড়া আমাদের নতুন পর্চা ডাউনলোড করতে পারবো না। সেই চালানটা বের করার জন্য আমাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে সরাসরি, এবং সার্চ বারে আমাদেরকে একটা ওয়ার্ড লিখতে হবে। ওয়ার্ডটা হচ্ছে জি আর I P S. এটা লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু লোডিং হবে আর এইরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হবে। এখানে অনেকগুলো অপশান আছে। প্রথম থেকে যে তিন নম্বর অপশানটি আছে, চালান সার্চ বলে যে অপশানটা আছে, ওই অপশানটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অনেকগুলো তোমাদের সামনে অপশান চলে এসছে। একটু স্ক্রোল ডাউন করবে, একদম যে নিচের অপশানটা সার্চ চালান উইথ মোবাইল নাম্বার, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বারের অপশান আছে। মোবাইল নাম্বার প্রথমে তোমাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে পর্চা অ্যাপ্লাই করেছিলে সেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবে। তারপরে যে ডেটে তোমরা ওই পর্চাটা অ্যাপ্লাই করেছিলে সেই ডেটটা এখানে দিয়ে দেবে। সেই ডেটটা যদি মনে থাকে তাহলে ডেটটা দেবে, নাহলে আগে পিছিয়ে ডেট চেঞ্জ করে তোমরা ডেটটা দেবে। তারপরে এই ক্যাপচারটা আছে, ক্যাপচারটা বসিয়ে দেবে। যদি না বুঝতে পারো তাহলে রিফ্রেশ করবে, ক্যাপচারটা বসিয়ে সার্চে ক্লিক করবে। সার্চে যখনই ক্লিক করবে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। দেখতে পাচ্ছ আমি এটাই অ্যাপ্লাই করেছিলাম তিরিশ আট দু হাজার পঁচিশে। তো এখানে সব দেখাচ্ছে কার নামে অ্যাপ্লাই করেছে সেটাও দেখাচ্ছে, GRN নাম্বার দেখাচ্ছে। যদি মোর ডিটেলসে দেখতে মানে ক্লিক করো তাহলে এরকম দেখাবে তোমাদের সমস্ত কিছু details, R O R number, G R N number, কবে অ্যাপ্লাই করেছিলাম, কত টাকা ফিস কেটেছে, সব কিছু ডিটেলস দেখাবে। যদি না বুঝতে পারো কমেন্ট করো, আমি সলভ করে দেবো।